আমরা আছি বৃন্দাবনেই, আর এই বৃন্দাবনের মধ্যে এখন যেটা আমরা দর্শন করব কেশীঘাট। এখন আমরা রয়েছি বৃন্দাবনে, আর এই বৃন্দাবন যমুনা নদীর তীরে অবস্থিত। আর এই যমুনা নদীর তীরে বারোটি বিখ্যাত ঘাট রয়েছে, তার মধ্যে অন্যতম ঘাট হলো এই কেশীঘাট। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ যখন সাড়ে পাঁচ বছর বয়সী ছোট বালক ছিলেন, সেই সময় এই যমুনা নদীর তীরে অন্যান্য গোপ বালকদের সঙ্গে গরুর রাখালি করার সময় নানান রকম খেলাধুলা এবং নানান রকম অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। তার মধ্যে এই কেশীঘাট ছিল। আর এই কেশীঘাটে বালকরূপী শ্রীকৃষ্ণ মামা কংসের পাঠানো কেশী নামক রাক্ষসকে বধ করেছিলেন, যিনি ঘোড়া রূপ ধারণ করে এসেছিলেন এবং গরুদের মধ্যে মিশে গিয়েছিলেন। এই ঘাটের কাছেই শ্রীকৃষ্ণ অন্যান্য গোপ বালকরা মিলে সবথেকে বেশি খেলাধুলা করেছিলেন। আসুন এই কেশীঘাট সম্পর্কে আরও জেনে নেওয়া যাক। এখন আমরা চলে এসেছি বৃন্দাবনের মধ্যে অবস্থিত কেশীঘাটে। এই কেশীঘাটে শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন, গোপ সখাদের সঙ্গে যখন তিনি গোচারণ করতেন, তখন কংস একটি কেশী নামক রাক্ষসকে একটা ঘোড়া রূপ ধারণ করে তিনি পাঠিয়েছিলেন শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য। তো সে সময় গোচারণ করার পরে সে সেই রাক্ষসরূপী ঘোড়াটি ঢুকে যায় সে গোপালকের মধ্যে, ওই গরুদের মধ্যে। তখন তারা এই ঘোড়াকে দেখে তারা খুব আকর্ষিত হয় সবাই, গোপসখারা, শ্রীকৃষ্ণ। তখন যেই গোপসখারা সেখানে ওই সে ঘোড়াটিকে যখন ছুতে যায় তখন সে লাথি মারে, তখন শ্রীকৃষ্ণ যায়, তখনও শ্রীকৃষ্ণ লাথি মারে। তখন শ্রীকৃষ্ণ ভাবলো যে এ তো ঘোড়া হলে কী হবে, সে কোনো একটা কিছু হতে পারে। তখন সে খুব ভালো করে লক্ষ্য করে, তখন সে বুঝতে পারে এটা তো রাক্ষস। তখন যেই শ্রীকৃষ্ণ ঘোড়াটিকে স্পর্শ করেছে তখন ঘোড়াটি লাথি মারে। তখন ওই লাথির পাটি শ্রীকৃষ্ণ লাথি যখন দিচ্ছিল তখন লাথি দেওয়ার সময় পাটি ধরে শ্রীকৃষ্ণ একদম উল্টে দিয়ে তাকে হত্যা করে। এই সে ঘাট, এই ঘাটেই শ্রীকৃষ্ণ এই কেশী নামক রাক্ষসকে বধ করেছিলেন। এই কেশীঘাটে বাঁকে বিহারী যে আবিষ্কার করেছিলেন হরিদাস ঠাকুর, তিনি এখানেই ভোজন করতেন, মাঝে মাঝে আসতেন এই জায়গায়। তাছাড়াও এখানে অনেক মন্দির রয়েছে, পাশে এই যমুনা মাতার মন্দির রয়েছে, সেটা আপনাদের দেখাবো। এখানে যমুনা মাতার মন্দির রয়েছে, আর এই মন্দিরে যমুনা মাতার সঙ্গে সঙ্গে কেশী নামক রাক্ষস ঘোড়ারূপ ধারণ করে বালক শ্রীকৃষ্ণের সঙ্গে যে লড়াই হয়েছিল সেটা চিত্রপটের মাধ্যমে দেখানো হয়েছে। এই ঘাটেই সন্ধ্যাবেলা সন্ধে আরতি হয়। আর এই কেশীঘাটের পাশেই বংশীবট রয়েছে, যেখানে মহারাস হয়েছিল। আর এই মহারাসে প্রবেশ করার জন্য স্বয়ং মহাদেব কেশীঘাটের পাশে যমুনা নদীতে স্নান করে গোপীরূপ ধরে মহারাসে অংশগ্রহণ করেছিলেন। এই সেই বিখ্যাত কেশীঘাট। এখানে কুড়ি টাকার বিনিময়ে নৌকো বিহার করা যায়। এবারে এই কেশীঘাটের মাহাত্ম্য কী সেটাও একটু জেনে নেওয়া যাক। এই কেশীঘাটের অনেক মাহাত্ম্য রয়েছে, তার মধ্যে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে তো অনেক লীলা খেলা করেছিলেন শ্রীকৃষ্ণ। তো এই কেশীঘাটের মাহাত্ম্য বলতে গিয়ে একটি লীলার কথা মনে পড়ে যায়, প্রায় পাঁচ কি সাড়ে পাঁচশো বছর পূর্বের গল্প। হরিদাস ঠাকুর, যে হরিদাস ঠাকুর স্বয়ং বাঁকে বিহারীকে প্রকট করেছিলেন, এই হরিদাস ঠাকুর এই কেশীঘাটে এসে মাঝে মাঝে তপস্যা করতেন, জপ করতেন। এই হরিদাস ঠাকুরের শিষ্য হলেন তানসেন, যে তানসেন মুঘল সম্রাট আকবরের রাজসভায় তার ভক্তিমূলক গান গেয়ে সম্রাট আকবরকে মোহিত করে রাখতেন। তিনি এতটাই ভালো গান গাইতে পারতেন যে তার গানের প্রভাবে সাগরের ঢেউকে তিনি দাঁড় করে দিতে পারতেন, আকাশ থেকে বৃষ্টি নামাতে পারতেন। আকবর মনে মনে ভাবলেন, তানসেনের এত ক্ষমতা, তাহলে না জানি তার গুরুর কত ক্ষমতা হবে। আকবর বায়না ধরলেন তানসেনের কাছে, তার গুরুকে তিনি সাক্ষাৎ করতে চান এবং তার গলায় গান শুনতে চান। এইদিকে তানসেন সমস্যায় পড়ে যান। গুরু হরিদাস তো কারোর সঙ্গে সাক্ষাৎ করেন না, আর বিধর্মীয় লোকের সঙ্গে তো তিনি সাক্ষাৎ করেনই না, তার পক্ষে গুরুদেবের কাছে তাকে নিয়ে যাওয়া সম্ভব নয়। এইদিকে সম্রাট আকবর তো নাছোড়বান্দা, অনেক আলাপ আলোচনা করে ঠিক হলো তানসেন তার গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ করাবেন। সম্রাট আকবরকে ছদ্মবেশ ধরে তানসেনের সহযোগী হিসাবে বাঁকে বিহারী প্রকটস্থলে নিধিবনে হরিদাস ঠাকুরের ভোজন কুটিতে এসে তারা উপস্থিত হলেন। তানসেন এসে গুরুদেবের সঙ্গে অনেক আলোচনা করলেন ধর্মীয় সম্পর্কে। সেই সময় তানসেন ইচ্ছাকৃতভাবে ভুল করে ভোজনের একটি রাগ গেয়ে ফেলেন। এই রাগের ভুল শুনে শিষ্যকে শেখানোর জন্য সে রাগটি হরিদাস ঠাকুর গাইতে লাগলেন। তার ভোজন শুনে নিধিবনে যত পশু পাখি ছিল, যত ময়ূর, যত সব ছিল, তারা তাদের স্বভাব পরিবর্তন করে সেই স্থানে এসে তারা দাঁড়িয়ে রইলেন এবং তাদের চোখ থেকে অনবরত জল ঝরে পড়তে লাগলো। এমনকি সেখানকার গাছের পাতাগুলি যত ছিল সেই ভোজনস্থলের দিকে তাদের ডালগুলি হেলে পড়তে লাগলো এবং সেই গাছের পাতাগুলি থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। এমনই ছিল তার সুমধুর ভোজন। পরে সম্রাট আকবর তার পরিচয় দিয়েছিলেন এবং পরিচয়ের শেষে তিনি তার সেবা করতে চান, কিন্তু হরিদাস তো কারো সেবা গ্রহণ করেন না। এইদিকে আকবর নাছোড়বান্দা। অবশেষে পরে হরিদাস ঠাকুর আকবরকে শিক্ষা দেওয়ার জন্য সেবা নেওয়ার জন্য রাজি হলেন। ঠিক আছে, সেবা যদি করতেই হয় তবে কেশিঘাটের শেষ প্রান্তে যে ঘাট রয়েছে, ঘাটের শেষে সামান্য ভেঙে গেছে, সেটা ঠিক করে দিন। হরিদাস ঠাকুরের কথা শুনে যেই কেশিঘাটের ভাঙা একটি অংশ ছিল ঠিক করতে যান, ঠিক সে সময় আকবর তিনি স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখছেন গোটা কেশিঘাটই হিরে মণিমুক্ত দিয়ে বাঁধা রয়েছে বাঁধা রয়েছে আর তাদের ছটা আলোয় গোটা কেশিঘাটকে আলোকিত করে রেখেছে। ভাঙা অংশটি ঠিক করতে গেলে আকবরের যত সব হিরে মণিমুক্ত রয়েছে সবগুলো দিয়েও সেটা ঠিক করা সম্ভব নয়। তখন আকবর হরিদাসের কাছে ক্ষমা চাইলেন। এই রকমই হলো কেশিঘাটের মহিমা।
এখানে কেশিঘাটের কাছে যমুনা মাতার প্রসাদ বিতরণ হচ্ছে, সেখানে আমরা অংশগ্রহণ করছি। দেখুন।